ভুভু করবি না তুই, পিক আপ দেওয়ার থেকে বেশি ক্লাচ ছেড়ে দেস, এমনি তো হইব না। আসসালামু আলাইকুম, this is Ornim here, welcome to another new vlog. আজকের ব্লগে ওরে বাইক চালানো শেখাবো। বন্ধুর বাইক, বড় ভাইয়ের বাইক, ছোট ভাইয়ের বাইক, সব বাইক নিয়ে চালাইছি, কিন্তু যে স্টার্ট দিই আর বন্ধ হয়ে যায়, এরপর আর দেয় না, বলো তুই পারস না। বাইক যেন বন্ধ না হয় ওই সিস্টেমটা শিখাই দিব আজকে, আর ওইটা শিখতে পারলেই বাইক চালানো শিখতে পারবেন। আজকের মূল ব্লগটা হচ্ছে আমি আমার বন্ধুকে বাইক চালানো শিখাবো অ্যান্ড ইজিলি অনলি পাঁচ মিনিটে পাবি। ও লিটারেলি আমার বাইক নাগাল পায় না, কিন্তু আমারটা চালাবে আজকে, আমি দিচ্ছি। একটা জিনিস যেটা অনেকেই জানে না, এফআই ইঞ্জিন হচ্ছে এই যে এমন, যেগুলো এফআই ইঞ্জিন ওগুলো আপনার এই যে এখানটা পিক আপ দেওয়া লাগে না, এটা দিয়ে পিক আপ দিয়ে যদি স্টার্ট দেন তাহলে সে নিবে না। আপনার জাস্ট এভাবে ক্লিক করতে হবে এফআই ইঞ্জিনে, তখন স্টার্ট নিবে। ওকে, আর একটা হচ্ছে সাধারণত সব গিয়ার যেমন হয় এটাও তেমন, সামনে একটা পরে সব পিছনে একটা। একদম মানে সিক্রেট বলে দিই, বাইক কোনো দিন বন্ধ হবে না। সেটা হইতেছে আপনারা সবসময় পিক আপটা দিয়ে রাখবেন তিন হাজারের মধ্যে, তারপরে ক্লাচ ছাড়বেন। পিক আপ একটু আগে দিবি, তারপরে ক্লাচ ছাড়বি ধীরে ধীরে। পিক আপ অল্প এত বেশি না, হুম তুই দুই আঙ্গুল এই জায়গায় রাখ, এক আঙ্গুল এই জায়গায় রাখ, ধীরে ধীরে পিক আপ দিতে। এই যে এই এই প্রবলেমটাই সবাই ফেস করছি প্রথম প্রথম আমরা, যেটা আজকে সলিউশন বাই করতেছি। কিরে ভাই, এমনি কেউ ক্লাচ ছাড়ে, এমনি কেউ পিক আপ দেয়? হাত খায়
আচ্ছা হয়ে যাবে।
ভাই? না, হাত খায় না, স্মুথলি করতে হবে এটা। রেস্ট নে, রেস্ট নে, শ্বাস নে, নিরল কর গাড়ি, নিরল কর। এতক্ষণ যে ভুলটাও করতেছিল ওটা হচ্ছে এই যে এটা পিক আপ বলেন, থ্রটল বলেন, যাই বলেন না কেন, এটা কিন্তু এই যে এতটুকু যে ফ্রি প্লের মতো, এটাই কিন্তু অল্প একটু আরপিএম বাড়াবে আপনার। আর এই যে ক্লাচ, ক্লাচের এতটুকু ফ্রি প্লে, হুম বাকিটুকু ক্লাচ, এতটুকু আমার যে ফ্রি প্লে। তো আপনারা প্রথম প্রথম তো এটাকে ব্যালেন্স রাখতে কষ্ট হয়, এখানে দুই আঙ্গুল রাখবেন আর হালকা করে এখানে একটা লক করে রাখবেন, যা আপনার জন্য আরপিএমটা পঁচিশশো থেকে তিন হাজারের লক থাকে। তখন ধীরে ধীরে ক্লাচ ছাড়বেন আর আপনার বাইক আগাইবো। অ্যান্ড রেগুলার প্র্যাকটিস করতে করতে আপনাদের বাইক চালানো হয়ে যাব। অ্যান্ড আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে এন্ডিংয়েও সুন্দর বাইক চালাইতেছে।
হুম গুড।
অবস্থা পুরো কাহিল, ওর জন্য এখন পানি আনতে যেতেছি, গলা শুকায় গেছে। আর জায়গাটা খুব সুন্দর, আপনাদের জায়গাটা দেখাই একটু, ভিডিওটা বড় হোক কিন্তু আপনারা দেখেন। এখানে একটা সুন্দর চা দোকান পাওয়া গেছে, এই চা দোকানে আমরা চা খাবো, আর যে শিক্ষক সে দেখবে, ও সরি আমি তো শিক্ষক, এখন চা খাই আর ওরা বাইক, ও বাইক চালানো শিখুক। দুই আঙ্গুল এখানে দিবি, কিন্তু এটা দুই আঙ্গুল দে, এ ওই আঙ্গুল কই, ঠিক আছে।
হুম,
এখন এটাকে ব্যালেন্স করা শিখবি, বুঝছোস? আর এটাকে হালকা দেওয়ার পরে ক্লাচ ছাড়বি, এছাড়া ক্লাচ ছাড়বি না, বুঝছোস? নয়তো গাড়ি বন্ধ হয়ে যাবো, নয়তো বন্ধ হয়ে যাবো গাড়ি।
এটা দিয়ে ক্লাস ছাড়বো না, তোর আঙ্গুল বড় বড় না।
এই যে দেখছোস, তুই পিক আপ দেওয়ার থেকে বেশি ক্লাচ ছেড়ে দেস, এমনিতে হইব না, গাড়িতে বন্ধ হয়ে যাব। তুই আগে অ্যাক্সেলেটর দিবি, তারপরে ক্লাচ ছাড়বি।
মামা একবার ট্রায়াল দাদা আমার।
তুই থ্রটলটা আগে দিবি, তারপরে তুই ক্লাচ ছাড়বি। যা, এই জিনিসটা যে কত লজ্জাজনক জীবনে, আমি রিলেট করতে পারি। অবস্থা অনেক খারাপ। তুই নার্ভাস, তুই নার্ভাস, গাড়ি রাখ, গাড়ি রাখ। আচ্ছা এই যে আমি বলি, এই যে স্টার্ট দিলাম, হ্যাঁ আমি দুই আঙ্গুল এখানে রাখবো, আচ্ছা হালকা পিক আপ, এই যে হালকা যখন বাড়বে ধীরে ধীরে কমবে, যখন আমি একটা জায়গায় আইসা এটাকে হোল্ড রাখবো আর ধীরে ধীরে ক্লাচ ছাড়বো, এই যে গাড়ি বাড়বে। আমার যখন ফিল হবে গাড়ি বন্ধ হয়ে যেতেছে, তখনই আমি ক্লাচ ধরে ফেলবো, আবার ইয়া করে ফেলবো, ধীরে ধীরে পিক আপ দিব আর যাবে, ঠিক আছে? এই যে পিক আপটা আমার আগে দেওয়া লাগবে, তাহলে বাইক চলবো, নয়তো তো বাইক চলবো না। আগে ক্লাচ ছাড়লেই গাড়ি বন্ধ হয়ে যাবে, তো আপনারা আগে পিক আপ দিবেন, তারপরে ক্লাচ ছাড়বেন। আর এটা যতদূর সম্ভব আপনারা প্র্যাকটিস করবেন, গাড়ি বন্ধ হবে না। তুইও কর এখন। এই ব্যাগে যা, ব্যাগে যা, গাড়ি পিছিয়ে নিবি না, পিছায়। তুই ব্রেক ধরে রাখছিস কেন? দে সব দে, পারবি যা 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 যা, ব্যাগ আছে, ব্যাগ আছে। এমনি এমন করস কি লিগা, এমন ভুভু করবি না। আরে হয়েছে, বিসমিল্লাহ দে, পিক আপ তো কাজ ছাড়। আচ্ছা আমি তো পিছিয়ে ধরি, তুই যা।
হ্যাঁ, ধরা লাগবে না,
জলে দি পারো, তুই যা, ক্লাস ছাড়, পিক আপ দে। হয়েছে, হয়েছে, আস্তে আস্তে পিক আপ, আস্তে পিক আপ, যা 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 যা, এই তো হয়ে গেছে, যা যা যা, হয়ে গেছে হয়ে গেছে, যা। সুন্দর তোর হয়ে গেছে। কিরে হয়ে গেছে, হয়ে গেছে। How do you feel?
ভালো ভালো।
যা, এমনি হাত খেত খেয়ে পিক আপ this রে বাবা। হ্যাঁ এমনি রেশিও মিলাবি, পিক আপ আর এক্সেলারেটর রেশিও। যা তুই যা যা ঘুরা। সুন্দর বাইক চালাইতেছো, হয়ে গেছে। এবার গিয়ার দুয়ে ফেলা, গিয়ার দুই আছে না তিনে আছে?
কিনে আছে মনে হয়।
এটা স্ট্রাইকার না, এটা এটা এফজেড। পিছনে পিছনে তুই যা যা বাবা, যা বাবা, যা লাগবো না, যা যা। শোন, ক্লাস দুইটা একটা গিয়ার কমাবি বাড়াবি, বুঝছোস? যা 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 যা, এই যে আত খাত দিস না, যা যা যা। এই এদিকে না ব্রেক কর গাড়ি, আস্তে আস্তে, জোরে সাইকেল না বাইক, আস্তে। হ্যাঁ এটার ওজন আছে একশো তেত্রিশ কেজি। অফ কর বাইকটা ছাওয়া রাখি মামা, এই যে এটা না তুই টু স্পিড এটা
কি একটা গেম কেমন বাইরে বাপরে বাপ। ওইটা শিমলা কঙ্গো
কি করস তুই? রেস্ট নি মোহন।
বোনের যে পোলা দেখছে না, বলে বিদেশ তাইলে পরে বোনের সবাই দেশে যে।
ম্যাঙ্গো আবার একটা ট্রাই মার দেখ। এতক্ষণ চালাইছোস, মনে করছোস যে হয়ে গেছে, না তুই এখন দেখবি, তুই এখন আবার কতবার বন্ধ করস গাড়ি দেখিস। ওই একটুখানি গাড়ি রান হয়ে গেলে তখন এমনি চালানো যায়, বুঝছোস? ব্যাগে দে, আরে ক্লাস দাও তুই, যা। তুই যা এখন চালাইছোস, এখন তোর প্রমাণ হইব গাড়ি যিনি বন্ধ না হয়। আমি আবার কই, আগে থ্রোটল তারপরে ক্লাচ। যা, একটু একটু চালু হয়ে গেলে গেই ক্লাচ দুটা সেকেন্ড গিয়ে ফেলাবি। যা যা, হয়ে গেছে হয়ে গেছে, যা। বিসমিল্লাহ। গিয়ার, গাড়ি স্লো হইলে গিয়ার কমাবি। বাহ সুন্দর, ও বাইক চালানো শিখে গেছে, বাইক চালানোর হয়ে গেছে। এই যে গাড়ির গতি বাড়লে গিয়ার বাড়াবি, বুঝছস? আর গতি কমলে গিয়ার কমাবি। যা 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 যা। এখনো এখনো পুরোপুরি স্মুথ হয় নাই। সুন্দর সুন্দর সুন্দর, তোর এটা হইছে। এখন গিয়ার শিফটিংটাও তোর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন তোর শুধু প্লেন নিয়ে চালানো বাকি, ওটা তোর বাইরের তা করতে হইব। তোর বাইরের বাইক ছোট আছে, আমরা বসতে পারবো। অফ কর। এই তো ও আমার বাইক চালানো শিখে গেছে, সুন্দর। যা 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 যা, লাগবো না এত লম্বা তুই আসতে। See succeed.